Ketchup. এটাকে আমরা ক্যাচাপ বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে কেচাপ। শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে চাটনি, আচার, সস, টমেটো বা ইত্যাদি থেকে তৈরি এক ধরনের চাটনি, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে a sauce prepared from tomatoes, mushrooms, spices et cetera. যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, I love tomato ketchup so much.